Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। mts 2024 30শে সেপ্টেম্বর থেকে 14ই নভেম্বর পর্যন্ত যে এক্সাম রয়েছে, সেই এক্সামে জিকে কোশ্চেনগুলো কমন পাওয়ার উদ্দেশ্যে আমরা প্রিভিয়াস ইয়ারগুলো প্র্যাকটিস করছিলাম, কারণ প্রিভিয়াস ইয়ার থেকে 100% কোশ্চেন কমন থাকে, শুধু কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন কয়েকটা মানে নিউ থাকে আর কি। তো আমরা আজকে 15 নম্বর সেট এটা করব। এর আগে 14টা সেট প্র্যাকটিস করা হয়ে গেছে। তো আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, রাজ্য বিধানসভার দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক সময়ের ব্যবধান কত? তো রাজ্য বিধানসভার দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক সময়ের ব্যবধান হচ্ছে 6 মাস। 1951 সালে প্রথম এশিয়ান গেমস কোন শহরে অনুষ্ঠিত হয়? 1951 সালে প্রথম এশিয়ান গেমস নয়াদিল্লিতে বা নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়। একটি সরকারি বাজেট কি? একটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির একটি প্রতিবেদন, ব্যক্তিগত আর্থিক ব্যবস্থাপনার জন্য একটি পরিকল্পনা, একটি নির্দিষ্ট সময়ের জন্য সরকারের প্রত্যাশিত রাজস্ব এবং ব্যয়ের আর্থিক বিবরণী, বৈদেশিক নীতির লক্ষ্যে রূপরেখা একটি নথি। তো একটি সরকারি বাজেট হচ্ছে একটি নির্দিষ্ট সময়ের জন্য সরকারের প্রত্যাশিত রাজস্ব এবং ব্যয়ের আর্থিক বিবরণী, যে কতটা রাজস্ব আছে, কতটা ব্যয় করা হয়েছে, তার একটা বিবরণীকে আমরা বলি সরকারি বাজেট। এ সুইটেবল বয় উপন্যাসের লেখককে? এর আগে আমরা একটা কোশ্চেন পড়েছিলাম অ্যান আনসুইটেবল বয়, ওটা ছিল অ্যান আনসুইটেবল বয় ছিল করণ জোহরের আত্মজীবনী। সেখানে আমি বলেছিলাম যে এ সুইটেবল বয় থাকলে এটা একটা উপন্যাস যেটা লিখেছেন বিক্রম শেঠ। নিচের কোন মহাসাগরটি ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃত? ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আর্কটিক মহাসাগর। তো আটলান্টিক মহাসাগরটি ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ব্যাংকিং এ কোলাটেরাল শব্দটির অর্থ কী? একটি বিনিয়োগ পোর্টফোলিও, এক ধরনের ক্রেডিট কার্ড, ডিজিটাল পেমেন্টের একটি ফর্ম, ঋণের জন্য জামানত হিসাবে প্রতিশ্রুতিবদ্ধ একটি সম্পদ। তো ব্যাংকিংয়ে কোলাটেরাল শব্দটি হচ্ছে ঋণের জন্য জামানত হিসাবে প্রতিশ্রুতিবদ্ধ একটি সম্পদ। কত্থক শব্দটি নিচের কোন শব্দ থেকে এসেছে? স্টোরি বা গল্প থেকে, ন্যারেটর থেকে, ডান্স স্টেপ থেকে, বেলস থেকে। তো কথক শব্দটি এসেছে স্টোরি বা গল্প থেকে। নিচের কোন আত্মজীবনীটি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম লিখেছেন? এই কোশ্চেনটা প্রায় 2023-এ mts-এ তিনবার এসেছে, তিনটা সেটে। তো এটা অ্যান্সার হচ্ছে উইংস অফ ফায়ার। এর আগে আমরা দুবার পড়েছি, আবার এখন একটা।
কোন ভারতীয় সঙ্গীত শিল্পী প্রেস্টিজিয়াস একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছেন? A R Rahman prestigious Academy Award পেয়েছেন। তামিলনাড়ু রাজ্যের সাথে সম্পর্কিত সংবিধান আদেশ আইন 2022 তামিলনাড়ুর তফসিলি উপজাতির তালিকায় ড্যাশ এবং কুড়ি ভিক্ষারান সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করবে। তো এখানে বলছে তামিলনাড়ু রাজ্যের সম্পর্কিত সংবিধান বা তফসিলি উপজাতিদের জন্য যে আদেশ আইন 2022 হয়েছে, দ্বিতীয় সংশোধন যেটা, তো সেখানে নারী কোরাভান এই সম্প্রদায় এবং কুড়ি ভিক্ষারান এই দুটো সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করা হবে। কোন অ্যান্টিবায়োটিকটিকে প্রথম অলৌকিক ওষুধ হিসেবে বিবেচনা করা হয় যা গলার সংক্রমণ, মেনিনজাইটিস, সিফিলিস এবং অন্যান্য ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য ব্যবহৃত হয়? তো অ্যান্সার হচ্ছে পেনিসিলিন। আচ্ছা, পেনিসিলিন কে আবিষ্কার করেন? আলেকজান্ডার ফ্লেমিং। কি থেকে? একটি ছত্রাক, ছত্রাকের নাম ছিল পেনিসিলিয়াম নোটেটাম। নিচের কোনটি কোন দেশের মৌলিক আইন যা বলছে নিচের কোনটি কোনো দেশের মৌলিক আইন যা সরকারের বিভিন্ন অঙ্গের কাঠামো এবং প্রধান কার্যাবলী নির্ধারণ করে? তো অ্যান্সার হচ্ছে সংবিধান। মেরা দেশ কে ধরতি সোনা উগলে, মেরে দেশ কে ধরতি সোনা উগলে গানটি কে গেয়েছেন? গানটি গেয়েছেন মহেন্দ্র কাপুর। রানী মাচ্ছাই কত সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন? 2023 সালে। জ্যোতি ইয়ারাজি 2023 সালে নিচের কোন খেলায় একটি নতুন জাতীয় রেকর্ড তৈরি করেছিলেন? ইনডোর হার্ডলিং, উচ্চ লাফ বা হাই জাম্প, শটপুট আর লং জাম্প। তো অ্যান্সার হচ্ছে ইনডোর হার্ডলিং। 1820 সালে একটি বক্তৃতার সময় কোন পদার্থবিজ্ঞানী পরীক্ষায় বিদ্যুৎ এবং চুম্বকত্বের মধ্যে সংযোগ দেখা যায়? হান্স ক্রিশ্চিয়ান ওরস্টেডের। Option D answer, Hans Christian Oersted. Dash নৃত্য পরিবেশনে একদিকে নারীরা রাস নৃত্য পরিবেশন করে, অন্যদিকে যন্ত্রশিল্পী পুংচলম বা ঢোল এবং করতাল বাজায়। কথাকলি, যক্ষগান, ওড়িশি, মণিপুরি। তো অ্যান্সার হচ্ছে মণিপুরি। মণিপুরিতে রাস নৃত্য এবং করতাল, পুংচলম, ঢোল বাজানো হয়। আচ্ছা, মণিপুরিটা তো নাম থেকে বোঝা যাচ্ছে মণিপুরের, কথাকলি কেরালা আমরা পড়েছি, ওড়িশি ওড়িশা। আচ্ছা, যক্ষগান কোথাকার? যক্ষগান হচ্ছে কর্ণাটকের একটি নৃত্য। এটা কিন্তু শাস্ত্রীয় নৃত্য নয়, এটা হচ্ছে লোকনৃত্য। কিন্তু বাকি কথাকলি কেরালা শাস্ত্রীয় নৃত্য, ওড়িশি ওড়িশা শাস্ত্রীয় নৃত্য, মণিপুরি মণিপুরের শাস্ত্রীয় নৃত্য। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের পাঠানদের মধ্যে একটি শক্তিশালী অহিংস আন্দোলন খুদাই খিদমতগারের প্রতিষ্ঠাতা নিচের মধ্যে কে ছিলেন? তো খুদাই খিদমতগার প্রতিষ্ঠা করেছিলেন খান আব্দুল গফফর খান। আচ্ছা, খুদাই খিদমতগারের যারা সদস্য ছিল তাদেরকে কি বলা হতো? তাদেরকে লাল কুর্তা বাহিনী বলা হতো, লাল কুর্তা বাহিনী, ঠিক আছে, লাল কুর্তা বাহিনী। আচ্ছা, খান আব্দুল গফফার খানকে আমরা আর কি নামে জানি? সীমান্ত গান্ধী বলে জানি। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কোন সালে পাস হয়? এর আগের শিফটে আমরা পড়েছিলাম যে অস্ত্র আইন এবং Vernacular Press Act এটা হচ্ছে 1878 খ্রিস্টাব্দে, যেটা তখন ভাইসরয় ছিল লর্ড লিটন, ও সরি লর্ড বানানটা ভুল হয়েছে, লর্ড লিটনের আমলে হয়েছিল। ভারতের কোন রাজ্য বিখ্যাত বজ্রঝড় কালবৈশাখীর সাথে যুক্ত? তো কালবৈশাখী আমরা জানি এটা পশ্চিমবঙ্গের দেখা যায়। বাণিজ্য শিল্প মন্ত্রণালয় 2018-19 অনুসারে ভারতের কোন রাজ্য রাবার সবচেয়ে বেশি উৎপাদনকারী? তো কেরালায় সবথেকে বেশি রাবার উৎপাদন হচ্ছে কি বাণিজ্য শিল্প মন্ত্রণালয়ের অনুসারে। প্রথম খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস কোন সালে অনুষ্ঠিত হয়? প্রথম খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস 2020 সালে অনুষ্ঠিত হয়। লোসুং উৎসব ড্যাশে উপজাতীয় সম্প্রদায় দ্বারা উদযাপিত হয়, সাধারণত সেই সময় যখন কৃষকরা আনন্দ করে এবং তাদের ফসল উদযাপন করে। তো লোসুং এটা হচ্ছে সিকিমের একটি উৎসব। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2021 অনুসারে প্রতিবেশী দেশগুলির কোন গ্রুপ ভারতের পিছনে রয়েছে? পাকিস্তান ও আফগানিস্তানের ইন্ডেক্সটা ভারতের পিছনে রয়েছে, তাদের র্যাঙ্ক ভারতের পিছনে। সিন্ধু সভ্যতার বৃহৎ স্নানাগার সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলোর মধ্যে কোনটি সত্য? তো এটি শস্য সংরক্ষণ না, এটা বৃহৎ স্নানাগার যেহেতু এটা শস্য সংরক্ষণের জন্য ব্যবহার হতো না, চাষের জন্য না, জলের ট্যাঙ্ক না। এটা একটা স্নানাগার ছিল যেখানে মানুষ গোসল করতো ধর্মীয় উদ্দেশ্যে। এখন যেমন গঙ্গা স্নান করে মানুষ, ঠিক একই রকম সিন্ধু সভ্যতাতেও ছিল। তারা মহেঞ্জোদারোর বৃহৎ স্নানাগারে তারা ধর্মীয় উদ্দেশ্যে স্নান করতো, অপশন ডি। আচ্ছা, বৃহৎ স্নানাগার কোথায় আছে বললাম? মহেঞ্জোদারো।